আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, এখন আমার সাথে যে ভাইটা দেখতেছেন, এই ভাইটা কিন্তু কালকে রাতে রওনা দিয়ে সুদূর ঝিনাইদহ থেকে আসছে আমার ঢাকা নবাবপুরে আমার দোকানে। তো আসার উদ্দেশ্য কিন্তু ভাই কিন্তু একটা টোটাল ইরিগেশন পাম্পের সেট আপ কিন্তু নিয়েছে। তো টোটাল ইরিগেশনের পাম্পের সেট আপ নিয়েছে ভাই। সেট আপের ভেতর নিয়েছে হচ্ছে আপনার 4x4 delivery হচ্ছে আমার মোটর নিয়েছে হচ্ছে আপনার সানলাইফ কোম্পানি 3 হর্স পাওয়ার, সাথে মিকনোর একটা ভিএফডি নিয়েছে 5.5 কিলো ওয়াট, আর হচ্ছে আপনার প্যানেল সোলার প্যানেল নিয়েছে লঞ্জি 550 ওয়াটের 8 পিস। তো ভাইয়ের সাথে আগে দু একটা কথা বলি, তারপর সোলার প্যানেল দেখাবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি আসছেন মূলত মানে কোন জায়গা থেকে, আপনি পুরো ঠিকানাটা একটু বলেন তো।
আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, খাসকররা ইউনিয়ন, কায়েতপাড়া গ্রাম।
ও, তো কায়েতপাড়া গ্রাম থেকে আসছেন আর কি। তো আপনি মানে আমার সন্ধানটা কেমনে পাইলেন?
আপনার সন্ধান অনলাইনে পাইছি।
মানে অনলাইনে ভিডিও দেখে পাইছেন নাকি?
জি জি, ভিডিও দেখে পাইছি।
আচ্ছা, আপনি মাল কি কি নিলেন?
আমি মাল নিলাম 8 পিস লঞ্জি সোলার প্যানেল 550 ওয়াট আর 3 হর্স পাওয়ার মোটর আর 4x4 delivery.
Delivery. আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে কি ভাই, আমার মানে কথার সাথে কি কাজের মিল আছে?
সব কিছু মিল আছে ভাই, কোনো রং নাই।
হ্যাঁ, মানে আমি যেটা প্রথম থেকে কমিটমেন্ট দিয়েছিলাম এটাই তো নাকি?
সেইটাই আমি 3 মাস আগে যে দাম বলেছি সেই দামই ভাই রেখেছে।
আচ্ছা, তো আমি জাস্ট এখন কিন্তু সোলারের দাম কিন্তু একটু বাড়তি। তো আপনারা অনেকেই জানেন যে সোলারের গরমের সময় দাম বাড়তি, কিন্তু তারপরে আমি ভাই 2-3 মাস আগে আমি কথা দিয়েছিলাম যে ভাই আপনি যদি বেশি করে 10 পিস সোলার প্যানেল নেন, আপনি লঞ্জি কোম্পানির সোলার প্যানেল আপনি 10 পিস নিলে, ভাই চালানটা দিয়ে দেন, চালানটা করুন। আপনি 10 পিস যদি সোলার প্যানেল নেন, তো ভাই আমি বলছিলাম সেই সময় 16 টাকা ওয়াট, তো এখনো আমি 16 টাকা মানে 16 টাকা হিসেবে দিই। যদি প্যানেলের দাম এখন একটু বাড়তির পথে, 50 পয়সা 1 টাকা হয়তো বাড়বে। তো ক্যামেরাটা একটু সামনের দিকে নিয়ে আসেন, এই দিকে স্টিকারের দিকে ধরেন, এইটা কিন্তু ভাই যে প্যানেলটা লিখে দেখেন, এখানে কিন্তু লঞ্জি 550 ওয়াট কিন্তু স্টিকার, ঠিক আছে, মানে প্যানেল। তো এই প্যানেলের দেখবেন যে সাইডে সুন্দর করে আপনি কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোড স্ক্যান করে আপনি A to Z দেখতে পারবেন। এবং আরেকটু কাছে ধরেন আপনি দেখবেন এখানে সুন্দরভাবে লেখা আছে, মডেল নাম্বার দেওয়া আছে LR572HPH 500 watt, 550 watt, sorry 550 watt. নিচে দেখবেন লেখা আছে এন টাইপ। অর্থাৎ অনেকে বলে যে এন টাইপ সোলার প্যানেল বুঝতে সমস্যা হয়, তাদেরকে বলি যে এই কিউআর কোড কিংবা প্যানেলের এখানে আছে একটা বারকোড, তো এই কিউআর কোড বারকোড প্লাস ভেতরে বারকোড আছে সামনে, আমি দেখাতে পারতেছি না। তো এটা স্ক্যান করলে কিন্তু আপনি অবশ্যই এন টাইপ সোলার কিনা কিংবা লঞ্জি সোলার কিনা লঞ্জির অফিসিয়াল আপনি পেজে নিয়ে যাবে, সেখানে আপনি কিন্তু ওয়েবসাইটে গেলে সবকিছু আপনি দেখতে পারবেন।
তো আপনাদের যাদের সোলার প্যানেল লাগবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার অ্যাড্রেসটা আবার বলি, মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 6 নম্বর দোকান এবং 81 নম্বর দোকান, 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং ইরিগেশন সহ on grid, off grid, hybrid যাবতীয় সামগ্রী আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন। তো মালটা এখন আমি বুকিং করে দিলাম 8 পিস, এটা ঝিনাইদহতে ভাই নিচ্ছে। তো এটা আমি সোনারগাঁ পার্সেল আর কি ইয়ে করে দিলাম। তো এটা যাওয়ার পরে ইনশাল্লাহ কালকে মাল হাতে পাওয়া যাবে। তো যাদের লাগবে অবশ্যই মনে করেন যে আপনি আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।